কথা, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা এক তীব্র মানসিক যাতনা নিয়ে আজকের সংবাদ সম্মেলনটি করতে যাচ্ছি। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আপনারা জানেন, রাজধানীর চকবাজার থানার ব্যবসায়ী ও যুবদল কর্মী মোহাম্মদ সোহাগকে প্রকাশ্য দিবালোকে অত্যন্ত নৃশংস কায়দায় নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। এমন নৃশংস বর্বরতা প্রত্যক্ষ করে সমগ্র জাতি স্তম্ভিত। আমরা এই নৃশংসতার তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। সভ্যতার এই যুগে এমন আদিম বর্বরতা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এই ঘটনায় সংশ্লিষ্ট ও ইন্ধন দাতা হিসাবে যাদের নাম এসেছে তাদের সকলকে মামলায় যাদেরকে আসামি করা হয়েছে, আমাদের তিন সংগঠনের আমরা পাঁচজনকে গতকাল সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জোর দাবি জানিয়েছি, উদাত্ত আহ্বান জানিয়েছি তাদেরকে অবিলম্বে অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য। সাংগঠনিক দায়বদ্ধতা ও জবাবদিহিতার জায়গা থেকে যা কিছু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাগুলো নিয়েছি। কিন্তু এই ঘটনায় যারা সরাসরি সংশ্লিষ্ট হিসাবে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরার ফুটেজে যাদের দেখা গেছে, আশ্চর্যজনকভাবে তাদেরকে মামলার প্রধান আসামি করা হয়নি। যারা প্রাণঘাতী আঘাতগুলো করেছে তারা অদ্যাবধি গ্রেপ্তারও হয় নাই। এর কারণ আমাদের বোধগম্য নয়। গণমাধ্যমে মামলার এজাহারে উল্লেখিত বাদীর মেয়ে বলেছেন, মামলার এজাহারে খুনের সাথে সরাসরি সম্পৃক্ত তিনজন খুনিকে পুলিশ কৌশলে বাদ দিয়ে নিরপরাধ তিনজনকে আসামি করেছে। ঘটনার ৬০ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেলেও খুনিদের খুনের প্রমাণাদি হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেপ্তার করা গেল না? এটা একটা বিরাট প্রশ্ন ও রহস্য, এবং আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই। কারা করলো, কেন করলো, এটা জানতে চাই। আর ঘটনাটি বুধবারের, গতকালকে শুক্রবার এটা ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। 2 দিন আগের ঘটনা কেন গতকালকে প্রচার হলো, এর পিছনে কারা জড়িত সেটাকেও খুঁজে দেখতে হবে। আপনাদের মাধ্যমে আমরা আইন প্রয়োগকারী সংস্থার কাছে, দেশের জনগণের কাছে এই প্রশ্নটি রাখছি এবং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আমরাও দাবি জানাচ্ছি। আপনারা জানেন, গত ৫ই আগস্ট দীর্ঘ দেড় যুগের অবর্ণনীয় নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, ১.২৫ লাখ গায়েবী মামলা, ইতিহাসের বর্বরতম ফ্যাসিবাদী নিষ্পেষণ থেকে দেশ ও জাতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা মুক্তি লাভ করে এই দীর্ঘ ১৬ বছর যাবৎ বিএনপি নেতাকর্মীরা নিজেদের জীবন, কেরিয়ার, পরিবার, ব্যবসা সহ জীবন ও সম্পদকে বিপন্ন করে এক বর্বর ফ্যাসিস্ট এক নায়কের বিরুদ্ধে মাঠের প্রতিরোধটুকু জারি রেখেছিল। তারা গুম, খুন, অপহরণ সহ নানামাত্রিক বর্বরতার নির্মম শিকার হয়েও কখনো মাঠ ছেড়ে যায়নি। গত জুলাইয়ের আন্দোলনেও আমরাই সবচাইতে বেশি ত্যাগ স্বীকার করেছি। সর্বমোট যে শহীদের তালিকা আমরা অদ্যাবধি পেয়েছি তার প্রায় অর্ধেক সংখ্যকই আমাদের দলীয় নেতাকর্মী। কিন্তু গণঅভ্যুত্থানের সফলতার পর আমরা ক্রেডিট নেওয়ার নেশায় মোহগ্রস্ত না হয়ে শহীদের রক্ত নিয়ে ব্যবসা না করে স্বাভাবিক সাংগঠনিক কার্যক্রমে ফিরে গেছি। এই যেমন গত ৩ দিন আমরা ফেনীতে যে ভয়াবহ বন্যা, আমাদের তিনটি সংগঠনে তিনটি উপজেলায় সেই ভয়াবহ বন্যায় কাজ করছি। আমরা সার্বক্ষণিকভাবে মনিটরিং করছিলাম ওখানে কিভাবে কি হচ্ছে। আমরা দেশের কাজে কিন্তু নিজেকে ব্যস্ত রাখার জন্য চেষ্টা করছি। গতকালকে আমি আমাদের এক যুবদলের নেতা নিহত হয়েছে, তার পরিবারের পাশে আমরা গতকালকে সভাপতি এবং সাধারণ সম্পাদক গিয়েছিলাম। আমরা একটা উদাহরণ দিলাম এই কারণে যে আমরা তো রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে সামাজিক কাজ নিয়েই কিন্তু এবং জনগণের পাশে জনগণের সুবিধাটুকু দেওয়ার জন্য কিন্তু আমরা কাজ করছি। আমরা শুধু ক্রেডিট নেওয়ার জন্য আগস্ট অভ্যুত্থানকে নিজেদের পকেটে করায়ত্ত করার জন্য আমরা ব্যস্ত থাকছি না। কিন্তু প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন, গত কয়েক মাসে সারা দেশের যে কোনো জায়গা থেকে যখনই আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, আমরা অভিযোগের প্রাথমিক সত্যতা পেলেই চূড়ান্ত ব্যবস্থা গ্রহণ করেছি। গত প্রায় এক বছরে আমরা আমাদের হাজারো নেতাকর্মীকে বহিষ্কার করেছি। আমরা কোথাও দায় এড়ানোর রাজনীতি করিনি, আমরা কোনো ঘটনা ঘটলে অস্বীকার করিনি, বরং দায় গ্রহণ করে সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থাটুকু নিশ্চিত করেছি। কিন্তু আমরা যে হাজারো নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, প্রশাসন কি তাদের বিষয়ে যথাযথ আইনি বা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে? না নিয়ে থাকলে কেন নেয়নি, এটাও আমরা জানতে চাচ্ছি আপনাদের মাধ্যমে। গত প্রায় এক বছরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি তো দূরের কথা, সাধারণ মানুষের জীবনের ন্যূনতম নিরাপত্তাও নিশ্চিত হয়নি। আপনারা দেখেছেন, গতকাল খুলনা যুবদলের একজন বহিষ্কৃত নেতাকে গুলি করে ও রগ কেটে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বা জাতীয় গণমাধ্যম কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না। এমনকি চাঁদপুরে খুতবা দেওয়ার সময় একজন ইমামের উপর নারকীয় কায়দায় প্রাণনাশের উদ্দেশ্যে হামলা করা হয়েছে। আপনারা জানেন, রগ কেটে হত্যা করা একটি বিশেষ সংগঠনের দীর্ঘদিনের সহিংস রাজনীতি চর্চার এক অবিচ্ছেদ্য অংশ। গতকালের দুটো ঘটনাই কিন্তু তারা জড়িত ছিল। ইতিপূর্বে কুয়েটের অনাকাঙ্ক্ষিত ঘটনার পেছনেও তাদের প্রত্যক্ষ ইন্ধন ছিল। আপনারা দেখেছেন, গত সপ্তাহে কুমিল্লায় মব তৈরি করে একই পরিবারের তিনজনকে নৃশংস কায়দায় হত্যা করা হয়েছে। ইতিপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামীয় এক নিরীহ যুবককে এবং পরবর্তীতে ছাত্রদল নেতা সাম্যকে বর্বর কায়দায় হত্যা করা হয়। ইতিপূর্বে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজকে প্রকাশ্য দিবালোকে ছুরিকাঘাত করে হত্যা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্থানীয় সন্ত্রাসীরা। বর্তমানে প্রশাসনিক ব্যর্থতার কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিপর্যস্ত। একটি সুযোগ সন্ধানী বিশেষ গোষ্ঠী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিলেক্টিভ প্রতিবাদ করে বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড এবং তীব্র কুরুচিপূর্ণ বক্তব্য বিবৃতি দেওয়া শুরু করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে সরকার ও প্রশাসনকে অসংখ্যবার অনুরোধ জানিয়েছে, কিন্তু সরকার ও প্রশাসন এক্ষেত্রে মারাত্মকভাবে ব্যর্থ হচ্ছে। আমরা মনে করি সরকার পরিকল্পনা মাফিক প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছে যাতে দেশে অরাজক পরিস্থিতি বিদ্যমান থাকে এবং এই অজুহাতে জাতির দীর্ঘ প্রত্যাশিত জাতীয় নির্বাচন বিলম্বিত করা যায়।
একটি বিশেষ গোষ্ঠী যারা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে উত্তরণ চায় না, তারা এই সুযোগটি গ্রহণ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতাদের বিরুদ্ধে সহিংসতার উস্কানি দিচ্ছে। তারা চায় দেশে আরও অরাজক পরিস্থিতির সৃষ্টি হোক। সরকারের একটি অংশ তাদের এই দুরভিসন্ধিমূলক পরিকল্পনার অংশ হয়ে অপরাধ দমনে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করছে না। আমরা বারবার অনুরোধ করার পরও দুষ্কৃতিকারীদের গ্রেফতার করা হয়নি। আপনারা জানেন, আগামী জাতীয় নির্বাচনে সমর্থন সহ নানা বিষয়ে তরুণদের মাঝে পরিচালিত এক জরিপের ফলাফল গত সপ্তাহে প্রকাশিত হয়েছে। এখানে দেখা গেছে, যারা নিজেদেরকে তারুণ্যের একমাত্র স্টেক হোল্ডার হিসেবে দাবি করেন, জরিপে তাদের সেই দাবি বুমেরাং হয়েছে। বরং এদেশের তরুণরা বহু লড়াই ও সংগ্রামের পরীক্ষিত বাংলাদেশপন্থী শক্তি বিএনপিতে তাদের আস্থা ও বিশ্বাস রাখে বলে প্রতিভাত হয়েছে। আগামীতে বিএনপিকেই এদেশের অধিকাংশ তরুণরা ক্ষমতা দেখতে চায় বলে জরিপের ফলাফলে উঠে এসেছে। আমরা মনে করি এরপরই একটি গুপ্ত সংগঠন ও তাদের দিক নির্দেশনায় পরিচালিত একটি আনাড়ি দলের নেতা কর্মীরা উদ্ভ্রান্ত হয়ে পড়েছে এবং নতুন করে নানা ষড়যন্ত্র ও ফন্দি ফিকিরে লিপ্ত হয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে আমরা মনে করছি সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর হওয়ার কোনো বিকল্প নেই। আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকল্পে কার্যকর পদক্ষেপ নিন। এখানে আমাদের যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আমরা তা করতে সর্বদা প্রস্তুত আছি। একই সাথে দেশের জনগণকে অনুরোধ করছি, আপনারা সতর্ক থাকুন। আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো সুযোগ সন্ধানী রাজনৈতিক দল বা অগণতান্ত্রিক শক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে অনুগ্রহপূর্বক সতর্ক থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। এক সময় আরব বসন্ত শুরু হয়েছিল তিউনিসিয়ায়, কিন্তু বেন আলীর পতন হলেও সেখানে 15 বছরেও প্রত্যাশিত শান্তি ও স্থিতিশীলতা আসেনি। আমাদের এখানেও যারা ধারাবাহিকভাবে অশান্তি ও বিশৃঙ্খলা জারি রেখে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাদের অসৎ উদ্দেশ্যের বিষয়ে আমরা সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ভাই, প্রশ্ন করা যাবে? একটা প্রশ্ন করি ভাই। আমি রুদ্র রফিক, আরটিভিতে কাজ করি।
আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমি রুদ্র রফিক, আরটিভিতে কাজ করি। 2012 সালে প্রকাশ্য দিবালোকে ডিসেম্বর মাসের 9 তারিখে বিশ্বজিৎকে হত্যা করে ছাত্র। আজকে আপনাদের বিরুদ্ধে এরকম একটি অভিযোগ উঠছে, আপনারা তো গুণগত পরিবর্তনের কথা বলছেন রাজনীতিতে, তাহলে তাদের সঙ্গে আপনাদের আসলে পার্থক্যটা থাকবে কোথায় একটু বলবেন? আর একটা বিষয় যদি একটু বলতেন যে আপনারা অভিযোগ উঠলেই বহিষ্কার করছেন, ব্যবস্থা নিচ্ছেন দলীয়ভাবে, কিন্তু এই অভিযোগগুলো যেন না উঠে সেক্ষেত্রে আপনারা সাংগঠনিকভাবে কি তৎপরতা চালাচ্ছেন যদি একটু বলতেন।
ভাই, একটু বলি, আমি ধরে আছে ক্ষুব্ধ। আপনারা 17 বছর ধরে নিপীড়নের শিকার হয়েছে, অনেকে বলছেন যে আপনারা নিজেরা 17 বছর ধরে জুলুমের শিকার হয়েছে। এখন আপনাদের নেতা কর্মীরা আসলে অন্যরা জুলুমের শিকার হচ্ছে কিনা, আপনারা গত পরশুদিনের ঘটনায় যুবদলের কোনো দায় আছে কিনা এই বিষয়ে একটু।
দেখুন, বিশ্বজিতের ঘটনার সাথে এই ঘটনার কোনো সাদৃশ্য আছে বলে আমি মনে করছি না। আপনারা গতকালকে বাংলাদেশে দুটো ঘটনা ঘটেছে। খুলনাতে একটি নৃশংস হত্যাকাণ্ড, গুলি করার পরে তাকে রক কেটে হত্যা করা হয়েছে এবং মসজিদে খুতবারত অবস্থায় একজন ইমামকে হামলা করা হয়েছে, নৃশংসভাবে তাকে রক্তাক্ত করা হয়েছে। আমি গতকালকে বাংলাদেশে অত্যন্ত দুঃখজনকভাবে এটাকে আমি তেমন প্রচার করতে দেখি নাই। মিটফোর্ডের ঘটনা কিন্তু বুধবারের ঘটনা। গত দুদিন এই ভিডিও কোথায় ছিল, কাদের নিয়ন্ত্রণে ছিল? আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, পাথর মেরে যারা এই নৃশংসভাবে হত্যা করেছে, আমরা অবশ্যই এটার তীব্র নিন্দা জানাই। একজন সাধারণ মানুষ হিসেবে আমরাও ব্যথিত। এখানে যারা ওই ভিডিও চিত্রে যাদেরকে দেখা গেছে, তারা কেউ তাদের কোনো পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না, এটা আপনারা দয়া করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জিজ্ঞেস করেন। ওই সমস্ত যে সমস্ত এলাকা সংঘাতপূর্ণ বা যে সমস্ত এলাকাগুলো অত্যন্ত ঘনবসতিপূর্ণ, সেখানে কি ধরনের ক্রাইম হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আগেই জানার কথা। আমরা কিন্তু সরকারে নাই, আমরা কিন্তু কোনো মিনিস্ট্রিতে কোনো দায়িত্বে নাই, তাহলে আমাদের দায় থাকবে কোথায়? আমরা তো সংগঠন, সংগঠনের সর্বোচ্চ সাংগঠনিক শক্তি কিন্তু আমরা প্রয়োগ করছি। আমরা পুলিশকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এর বাইরে আমাদের কি করার আছে আপনি যদি একটু বলে দিতেন, আমরা সেটা করবো ইনশাল্লাহ। আপনি একটু বলেন এর বাইরে আমরা কি করতে পারি? আমরা তো কোনো মব তৈরি করতে পারি না। আপনি কি বলেন যে যারা এখন মব তৈরি করছে তাদের মতো আমরা গিয়ে ৫,০০০ লোক নিয়ে তারা ঘেরাও করে একটা মব তৈরি করি? এটা কি পসিবল? আমরা তো দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। গত ৩ দিন আগে স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরাম একটি রিপোর্ট করেছে যে আমাদের ৪টি বিভাগীয় তারুণ্যের সমাবেশ আপনার 95.66 শতকরা 95.66 ভাগ লোক এটাকে ইতিবাচকভাবে মত দিয়েছে এবং বাংলাদেশের রাজনীতির গতিপথ পজিটিভলি নতুন ধাপে উন্নীত হয়েছে। এই ঘটনার পরেই দেখলাম যে এই ঘটনা বুধবারের গতকালকে এটা খুবই সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কিনা সেটা আমি জানি না, সন্দেহ যাচ্ছে। কিন্তু আপনারা এখানে যুবদলের দায় খুঁজছেন কেন? পরিবার আজকে বলছে যে ৩ জনকে আসামির তালিকা থেকে বাদ দিয়ে বাদীর মেয়ে আজকে বলেছে চ্যানেল 24-এ আমরা দেখেছি, ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন, যে ওখানে বলেছে নতুন তিনজনকে, নিরাপরাধ তিনজনকে এই মামলা আসামি করা হয়েছে। এটা কারা করলো? পুলিশ বাহিনীকে আপনারা জিজ্ঞেস করেন, সংশ্লিষ্ট কর্মকর্তাকে জিজ্ঞেস করেন কারা করলো এটা, কাদেরকে বাদ দিয়ে কাদেরকে ঢুকানো হলো। ওই ভিডিও চিত্রে কি আপনি যুবদলের কোনো একদম কোনো পরিচিত বা ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন? আপনারা বলেন, আপনাদের অনুসন্ধানী টিম, আপনাদের নিশ্চয় প্রত্যেকটি টিভিতে ইন্টেলিজেন্স ইউনিট আছে না আপনাদের? তাদেরকে জিজ্ঞেস করে আপনারা জানান আমাদেরকে যে কারা দায়িত্ব নিয়ে এই কাজটি করেছে।
তাহলে আপনারা বহিষ্কার করলেন কেন?
আমরা মামলার আসামি হিসেবে আমরা বহিষ্কার করেছি। আমাদের সাংগঠনিক অনৈতিক কাজের সাথে সম্পৃক্ততা পেলে বা আমরা নাম আসার কারণে বহিষ্কার করেছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে যুবদলের কেউ ভিডিও ফুটেজের মধ্যে নেই।
আমি আপনাকে বলেছি যে কারা আছে আপনারা এটা জানার চেষ্টা করেন। আজকে 3 দিন আগের ঘটনা, আপনারা কি আপনাদের সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে এটা আপনারা জানতে পেরেছেন? আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে পরিচিত আমাদের দল করে এরকম কেউ নাই। আমরা যতটুকু খোঁজ নিয়েছি, এবার আপনারা কি পেয়েছেন আপনাদেরকে আমাদেরকে জানালে আমরা বলতে পারবো, আমাদের সুবিধা হবে। বলেন।
আমরা একটা বিষয় দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা মিডিয়াতে কোনো ঘটনা প্রচার হলে সেক্ষেত্রে আপনারা ব্যবস্থা নেন, প্রচার ছাড়া ব্যবস্থা নিয়েছেন এরকম দু একটা ঘটনা আছে কি?
প্রচার ছাড়া আপনি কি জানতে পারবেন? কোনো ঘটনা না ঘটলে আপনাকে কেউ সোর্স যদি না দেয় আপনি কোনো নিউজ করতে পারবেন? তা আমরা কিভাবে, আমরা জানার পরেই তো ব্যবস্থা নিব, না ঘটনা ঘটার আগে মানে সম্ভাব্য ব্যবস্থা নিব, এটা কিভাবে নিব বলেন তো আপনি? আপনি আমাকে একটু বলেন এটা।
তবে আপনাদেরকে তো বিভিন্ন জেলা থেকে তো
আপনাদের দলের পক্ষ থেকে
আমি কোশ্চেন নেব
বিচার দিতে পারে।
স্পেসিফিক প্রশ্ন।
মুন্না ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
স্পেসিফিক, আপনারটা শেষ হচ্ছে, বলেন একটু প্লিজ প্লিজ, আমি ওনারটা উত্তর দিই।
আমি
আপনি বলেন তো, ঘটনা ঘটার পর ব্যবস্থা না নিয়ে কি ঘটনা ঘটার আগে নিব?
ভাই, এই প্রশ্নটা নেন।
আপনাদের দলের পক্ষ থেকে কি কোনো অভিযোগ পাওয়া যায়নি এরকম ব্যবস্থা নিয়েছেন এমন দুই একটা ঘটনা আছে কিনা, থাকলে আমাদের বলেন।
কোনটা
মানে মিডিয়া কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া আপনাদের দলের পক্ষ থেকে অভিযোগ দেওয়া হয়েছে যে এখানে চাঁদাবাজি হচ্ছে, ওখানে চাঁদাবাজি হচ্ছে, ওখানে অকারেন্স ঘটছে, এরকম মানে কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা, এরকম দুই একটা ঘটনা আছে কিনা, থাকলে আমাদের।
মানে আপনি আমাকে স্পেসিফিক বলেন। আচ্ছা বলেন। যমুনা টিভি
যমুনা না ভাই, আমি জোবায়ের বলছিলাম প্রথম আলো থেকে। আমার প্রশ্নটা হচ্ছে যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে খুলনায়, যে যুবদল নেতাকে গুলি করে এবং পরবর্তীতে রক্তেটে হত্যা করা হয়েছে, আপনি বলেছিলেন যে আপনারা তাকে দেখতে গিয়েছেন এর আগে।
তাকে দেখতে যাই নাই,
আচ্ছা, my mistake হতে পারে।
নবাবগঞ্জ একটা পরিবারের পাশে গিয়েছিলাম আমাদের দলের।
আপনারা যেটা বলছেন গতকালকে দুটো ঘটনা ঘটেছে, সেই জায়গায় আপনারা বলছেন যে একটি সংগঠনে সেখানে সম্পৃক্ততা থাকতে পারে।
বলেছেন আপনারা। এই সংগঠনটা কারা এবং আপনারা এটা আসলে কি প্রুফের ভিত্তিতে বলছেন না কিভাবে বলছেন?
দেখেন, আমরা যে সংগঠনের কথা বলছি আপনারাও জানেন, রক কাটার প্র্যাকটিস এই বাংলাদেশে কাদের আছে সেটা আপনারা ভালো করেই জানেন। এবং আপনি দেখেন, যারা আজকে এই মিটফোর্ডের ঘটনা নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, অত্যন্ত অত্যন্ত ঔদ্ধত্যের সাথে যারা কথা বলছে আমি তীব্র নিন্দা জানাই। যারা আমাদের শীর্ষ নেতার সম্পর্কে বাজে কথা বলছে আমি প্রতিবাদ জানাই। আপনি দেখেন, গতকালকে আহনাফ জামান নামে একজন এনসিপির, খুব সম্ভবত এনসিপির ওয়ার্কার, তার ফেসবুক প্রোফাইলে হাসনাত আবদুল্লাহর সাথে তার ছবি আছে, সে আমাদের ইশরাককে মেরে কুকুর দিয়ে খাওয়াবে বলেছে। এটা কি একটা রাজনৈতিক কালচার? এটা কি সভ্যতা? এটা কি ভব্যতা? আপনারা বলেন তো দেখি, আমরা 5ই আগস্টের পরে আমাদের এই দায়িত্বশীল নেতৃবৃন্দের এমন কোনো আচরণে আপনারা কষ্ট পেয়েছেন, কিংবা আপনারা আমাদেরকে স্পেসিফিকলি বলেন যে মুন্না ভাই আপনি এই কাজটা করেছেন, আপনি এটা জবাব দেন। আপনি আমাকে এভাবে কোশ্চেন করেন, আমি উত্তর দিতে প্রস্তুত। আর জুবাইর ভাই, আপনি যেটা বললেন যে এই প্র্যাকটিস বাংলাদেশে কারা করছে, আর যারা এখন এই মিটফোর্ডকে ইস্যু করার চেষ্টা করছে, যারা বাংলাদেশকে নির্বাচনের বাইরে রেখে অন্য ধরনের একটি সরকার মিশরের মুরসি টাইপ সরকার যারা আনার চেষ্টা করছে, তাদের মোটিভ আপনাদেরকে বুঝতে হবে। আমরা দেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কিন্তু আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি রিস্ক নেওয়া একটি দল, যে দলের ইতিহাস স্বাধীনতার যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে এরশাদ বিরোধী 9 বছরের আন্দোলন এবং এই জুলাই গণঅভ্যুত্থানে দীর্ঘ দীর্ঘ যেই দেড় যুগের যেই কষ্ট, ত্যাগ এবং তিতিক্ষা, সেটাকে কিন্তু আপনারা অবশ্যই একটু চিন্তা করবেন। আর একটি কথা দেখেন, আমরা খুব মর্মাহত, আমরা প্রত্যেককেই এখানে মর্মাহত, কিন্তু যারা অনেক বেশি বলছেন তারা কিন্তু বলছেন মানবতার কথা বলছেন, কিন্তু তাদের মানবতা বিরোধী অনেক ঘটনার আজ পর্যন্ত তারা বাংলাদেশের মানুষের কাছে কোনো প্রকার ক্ষমা চায় নাই। আমি কি শেষ করতে পারি?
মুন্না ভাই, একটা প্রশ্ন করবো ভাই। আমার নাম মনিরুজ্জামান, জিটিভি থেকে বলছিলাম। আপনারা বলছেন যে শীর্ষ নেতৃত্ব নিয়ে কোনো ধরনের অভিযোগ নাই, এটা সাধারণ মানুষও বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি। বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ না থাকলেও গত এক বছরে প্রায় ৫,০০০ নেতাকর্মীকে আপনারা বহিষ্কার করেছেন, এটি স্বাভাবিক ঘটনা কিনা? এই আমি শেষ করে নি ভাই।
এইসব তৃণমূলের যে নেতাকর্মী আপনাদের যে কমান্ড মানছে না, আপনারা বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, বহিষ্কার করছেন, তারপরেও তারা আপনাদের কমান্ড মানছে না, নেতৃত্বের কোনো দুর্বলতা আছে কিনা? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজনীতিতে নানা ধরনের কূটকৌশল থাকবে, এই মুহূর্তে বিএনপির বিরুদ্ধে এই ধরনের কূটকৌশল হবে, কারণ বিএনপি সবচেয়ে জনপ্রিয় এবং বৃহৎ দল এই মুহূর্তে। আপনারা এটি মোকাবেলা করার জন্য কি ধরনের প্রস্তুতি রেখেছেন, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম হোক কিংবা অন্য কোনো মাধ্যমেই হোক? এই যে নানা ধরনের অপকর্মের দায় আপনাদের উপর দেওয়া হচ্ছে কিংবা কিছু ক্ষেত্রে অপকর্ম হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আপনারা তো ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু এই কূটকৌশল মোকাবেলায় আপনারা কি ধরনের পরিকল্পনা নিয়েছেন যাতে আপনাদের এই ধরনের অভিযোগ আপনাদের বিরুদ্ধে না আসে?
আর কেউ কোনো কোশ্চেন থাকলে একটু বলেন, আমাদের একটি জরুরি একটা মিটিং এর মধ্যে আমরা যাব, বা শেষ একটা কোশ্চেন সম্মিলিতভাবে করেন, আমি উত্তর দিই।
ভাই, একটা বিষয় একটু আমি শিওর হতে চাইছি। আমি নিউজ 24 থেকে তাওফিক। আপনি বলছেন মনে হয় একটু আগে, আমরা খোঁজ দিয়ে জানতে পেরেছি আমাদের দল করে এমন কেউ এখানে জড়িত না, অর্থাৎ মিটফোর্ডের সামনে হত্যাকাণ্ডের সাথে জড়িত।
কোথাও আমি বলছি ভিডিও চিত্রে প্রদর্শিত, ওখানে এখন পর্যন্ত তাদেরকে কেউ শনাক্ত করতে পারছে না তারা কারা।
ভিডিও চিত্র।
আমরা জানতে পেরেছি আমাদের নিজস্ব সোর্সে আমরা এখনো পর্যন্ত এদেরকে চিহ্নিত করতে আমরা পারি নাই। আমরা বলেছি যে আপনারা পেরেছেন কিনা। আপনার কোশ্চেনটা করেন তো, আপনি কি করতেছিলেন?
আমি এটাই আরেকটু শিওর হতে চাইছিলাম যে আসলে আপনারা যদি খোঁজ নিয়ে জানতেই পারেন যে এখানে আপনাদের দল অর্থাৎ যুব দলের কেউ জড়িত না, তাহলে ঘটনা।
ও, আপনি কিন্তু একটু মিস ইন্টারপ্রেট করছেন।
আচ্ছা,
আমরা বলেছি ভিডিও চিত্রে যে নৃশংস ঘটনাটা যারা ঘটিয়েছে তাদের পরিচয় আমরা এখনো নিশ্চিত হতে পারি নাই।
ও আচ্ছা।
বাংলাদেশের সর্বোচ্চ ডিটেকটিভ বা গোয়েন্দারা এখনো নিশ্চিত হতে পেরেছে কিনা আমি জানি না। পত্রপত্রিকা তাদের ব্যাপারে আসে না, শুধু একটা পত্রিকা, কোনো একটা পত্রিকায় বোধহয় স্থানীয় সূত্র জানিয়েছে যে এরা কেরানীগঞ্জ যে বসবাস করে। আপনি জানেন কেরানীগঞ্জের ওই এলাকায় নিম্ন বিত্ত মানুষের অনেক বসবাস, অনেক টাইপের ক্রিমিনালরা ঢাকাতে ক্রাইম করে গিয়ে ওই সমস্ত এলাকায় অবস্থান করে। তো পুলিশে ভালো, আইন প্রয়োগকারী সংস্থা ভালো বলতে পারবে। আপনার উত্তরটা একটু দিচ্ছি আমি। দেখেন, সরকারের দায়িত্ব কি? আমরা রাজনৈতিক দল, আমাদের কাছে সংগঠন আছে, সংগঠনের সাংগঠনিক শক্তি আমরা প্রয়োগ, অধিকার আমরা প্রয়োগ করতে পারি। সরকারের দায়িত্ব কি? যে সমস্ত জায়গাগুলোতে আপনার অস্থিরতা তৈরি হতে পারে, যে সমস্ত লাভজনক জায়গাগুলোতে বিভিন্ন সময় আগের সরকারের নিয়ন্ত্রণে ছিল, এই সমস্ত জায়গাগুলোকে সরকারের উচিত ছিল রেকি করে তাদের নিয়ন্ত্রণে সেগুলো নিয়ে নেওয়া। সরকার যদি আজকে তৎপরতা দৃশ্যমান থাকতো, কঠিনতম পরিস্থিতি তারা আইন প্রয়োগের ক্ষেত্রে রাখত, নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে মানুষ দ্বিতীয়বার চিন্তা করত।
তো এটা তো তাদের কাছে কোশ্চেন করবে না। আমরা যে বহিষ্কার করছি, কারণ আমরা একটা পদ্ধতিকে বিশ্বাস করি, ঘটনাকে অস্বীকার করছি না। আওয়ামী লীগ যে কোনো ঘটনা ঘটলেই কিন্তু অস্বীকার করতো, আমরা কিন্তু করছি না। যেই কারণে আপনি বলেছেন কত ৫,০০০-এর অধিক আমাদের সমস্ত আমাদের দল থেকে বহিষ্কার করা হয়েছে, যেটা কিছুদিন আগে আমাদের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব জন রিজভী ভাই বলেছেন। তার মানে কি আমরা স্বীকার করছি, আমরা দায়িত্ব নিচ্ছি, আমাদের জায়গা থেকে কিন্তু আমরা দায়িত্ব নিচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ যেটা সক্ষমতা বা ক্ষমতা প্রয়োগের সাংগঠনিক, সেটা আমরা করব ইনশাল্লাহ। বাংলাদেশের জনগণের পাশে থাকার জন্য আমরা রাজনীতি করছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি খুবই জিরো টলারেন্স, কিন্তু অন্যায়কারীকে কোনো ছাড় দেওয়ার ক্ষেত্রে উনি জিরো টলারেন্স দেখাচ্ছে। দেখেন, আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আগে আমার ফেসবুকটা চেক করি যে চেয়ারম্যান মহোদয়ের কোন ইনস্ট্রাকশন থাকে কিনা, কোনো নিউজ আমাদেরকে পাঠাই। উনি কিন্তু আমাদেরকে অনেক সময় অনেক নিউজ পাঠান, এগুলো আমরা সাথে সাথে দেখি, তদন্ত টিম করে আমরা খোঁজ নেই। আমরা পুলিশের, আমরা কোনো এলাকায় কোনো ঘটনা ঘটলে সংশ্লিষ্ট জেলার এসপির সাথে কথা বলি, ওসিদের সাথে পর্যন্ত কথা বলি। এর বাইরে আমাদের কি করার আছে আপনারা বলেন। ধন্যবাদ সকলকে।